দিন থেকেই ভাবছিলাম যে ঝাল ঝাল করে একটু শুটকি মাছ রান্না করব। কারণ ঝাল ঝাল শুটকি মাছ গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlog থেকে আমি মারিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। শুটকি মাছটা রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে ভালোভাবে করে ভেজে নিয়েছি এবং রসুনগুলো ছোট ছিল, এই জন্য রসুন এবং হচ্ছে মরিচটাকে আমি পাটায় পিষে নিয়েছি। এখন আমি মশলাটাকে ভালোভাবে করে কষিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরের দিকে ছেড়ে দিচ্ছে ততক্ষণ, কারণ তেল ছেড়ে দিলে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। পরে আমি চেপা শুটকিটা দিয়ে দেব। এটাকে আমি ভালোভাবে করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ আপনারাও ভালোভাবে করে ধুয়ে নেবেন, কারণ শুটকি থেকে একটা বাজে স্মেল আসে, সেটা গরম পানি দিয়ে ভালোভাবে করে পরিষ্কার না করলে সেটা যায় না। আমি এটাকে ভালোভাবে করে কষিয়ে নেব। কষানো শেষ হবে তখন যখন দেখব আমি মশলাগুলো উপরের দিকে উঠে এসেছে এবং তেলটা ছেড়ে দিয়েছে। তারপরে আমি এখানে প্রয়োজন মতো পানি দিয়ে দেব, যতটুকু দরকার ততটুকু। প্রয়োজন মতো পানি দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং ততক্ষণ পর্যন্ত জাল করতে থাকবো যতক্ষণ এই ঝোলটা টেনে না যাচ্ছে। এটা টানা পর্যন্ত অপেক্ষা করেছি এবং আমার এটা কিন্তু টেনে গিয়েছে এবং এটা কিন্তু একেবারে মিশে গেছে পাতিলের সাথে। এখন আমি হচ্ছে গিয়ে এখানে উপর থেকে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব, কারণ এটা দিলে ঘ্রাণটা ভালো আসবে। তাই ধনিয়া পাতাটাকে দিয়ে আমি ভালোভাবে করে এটাকে কষিয়ে নেব, কারণ এখনও এটা থেকে ওইভাবে করে তেল ছাড়েনি, এখনও কাঁচা কাঁচা আছে। মশলা কাঁচা থাকলে কিন্তু এটা থেকে ভালো একটা ফ্লেভার আসবে না। এটাকে আমরা এখন মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ পর্যন্ত জাল করতে থাকবো। আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে থাকবো যাতে করে নিচ থেকে পুড়ে না যায়। এভাবে করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ জাল করার পরে দেখা যাবে কি তেলগুলো উপরের দিক থেকে উঠে উঠে আসছে। তখন বুঝতে হবে কি যে আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে এবং ঘ্রাণটাও কিন্তু বের হবে। এই শুটকি মাছের ঘ্রাণটা এত সুন্দরভাবে বের হয় যে গরম ভাতের সাথে গরম গরম খেতে খুবই মজা। শুটকির ভিতরে চেপা শুটকিটা খেতেই একটু কষ্ট কম লাগে, কারণ শুটকি খেতে যেমন মজা, প্রসেসিং কিন্তু তেমনই কঠিন। এটাকে প্রসেস করে রান্না করতে অনেক সময় লেগে যায় এবং কষ্টও লাগে। তো এই হচ্ছে চেপা শুটকিটা খেতে অত বেশি পরিশ্রম করতে হয় না, ঝটপট করে রান্না করে খাওয়া যায়। এটা খেতে দারুণ টেস্টি। এই যে আমার উপরের দিক থেকে কিন্তু তেলটা উঠে গেছে, এখন আমি ভালোভাবে করে নাড়াচাড়া করে দেব। নিচটা যাতে পুড়ে না যায় সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এই যে আমার হয়ে গেছে, এখন কিন্তু আমি এটাকে তুলে নেব। তুলে নিয়ে একেবারে খাবারের জন্য প্রস্তুতি নিয়ে নেব। দেখুন কত পরিমাণে সুস্বাদু হয়েছে। এটার ঘ্রাণটা যদি একবার শোনানো যেত, এত সুন্দর এবং এত ভালো একটা স্মেল আসছিল, মানে সাথে সাথেই আপনার পেট খালি হয়ে যাবে, মনে হবে যেন খাবারের জন্য বসে পড়ি। তো যাই হোক, এটা যখন রান্না হয়ে গেছে, গরম গরম ভাতও তুলে নিয়েছি। এখন এটা খেয়ে টেস্ট করার পালা।